দিচ্ছি না, দেব না। গরু পাচার করতে দিচ্ছি না, দেব না।
গরু পাচারের অভিযোগ তুলে বিক্ষোভে নামল বিজেপি। দুর্গাপুরের বাসকোপা টোল প্লাজায় কন্টেনার ভর্তি গরু আটকে বিক্ষোভ। বুধবার কাঁকসা থানার অন্তর্গত বাসকোপা টোল প্লাজায় কন্টেনারে করে গরু নিয়ে যাওয়ার সময় একটি কন্টেনার আটক করেন বিজেপি কর্মী সমর্থকরা। এরপরই তৎপর হয়ে গাড়িটিকে ঘিরে ধরে তারা বিক্ষোভ দেখান। খবর দেওয়া হয় পুলিশকে। বিজেপি যুব মোর্চা নেতা পারিজাত গঙ্গোপাধ্যায়ের দাবি, গরু নিয়ে যাওয়ার কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেননি চালক। এমনকি প্রথমে তাদের বলা হয়েছিল যে কন্টেনারের ভিতর বালি রয়েছে। পরে গরু নিয়ে যাওয়ার কথা জানাজানি হতেই টাকা দিয়ে বিষয়টি রফা করার চেষ্টা করা হয়। চারটি কন্টেনারে করে গরু পাচার করা হচ্ছিল বলেও দাবি করেছেন যুব মোর্চা নেতা। রাজ্যের শাসক দলকেও কটাক্ষ করেছেন তিনি।
যখন জিজ্ঞেস করি যে পেপারস চাই, ওরা প্রথমে স্বীকারই করতে চায়নি কন্টেনারের মধ্যে গরু আছে। ওরা বলে বালি আছে। আমি বললাম পেপারস দেখান। ওরা পেপারস দেখাতে না পারলে আমাকে সাইডে নিয়ে গিয়ে বলছে কুড়ি হাজার টাকা নিয়ে। কিন্তু আমরা তো তৃণমূলের নেতা নই বা পুলিশ নই যে পয়সা নিয়ে ছেড়ে দেবো।
কটা গাড়ি ছিল?
চারখানা কন্টেনার ছিল, তিনখানা গাড়ি পালিয়ে গেল, একটা কন্টেনার আমরা ধরতে পেরেছি এবং এই কন্টেনারের মধ্যে পঞ্চাশটার বেশি গরু আছে। টোটাল চারটে কন্টেনারের মধ্যে দুশো অধিক গরু নিয়ে যাচ্ছিল। এই তৃণমূল আর পুলিশরা যৌথ মিলে এই গরু পাচারকারীদেরকে সাহায্য করছে এবং পুরো জায়গাতে গরু পাচার হচ্ছে পশ্চিমবঙ্গ জুড়ে।
এর নাম কি?
আমার নাম পারিজাত গাঙ্গুলি।
গৌ মাতা কি।
জানা গেছে, ওই কন্টেনারের মধ্যে প্রায় চল্লিশটি গরু ছিল। উত্তরপ্রদেশের দিক থেকে পান্ডুয়ার দিকে যাওয়ার পথে কন্টেনারটিকে আটকান বিজেপির কর্মীরা। কাঁকসা থানায় খবর দেওয়া হলে পুলিশ এসে গরু সমেত কন্টেনারটি আটক করে নিয়ে যায়। গরুগুলি কোথা থেকে কি উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল বা আদৌ তার কোনো বৈধ নথি রয়েছে কিনা, সমস্ত দিক খতিয়ে দেখছে police. Bureau report, Newz Hunt.